আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হইতেছে আমার একটা ফ্রেন্ডের বার্থডে ছিল এবং থাম্বনেলে দেখা যাইতেছে যে আমি বলছি যে মেক্সিকান একটা ফ্রেন্ড। পুরো ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস মেলা আমি হিউজ জন্মদিনে দাওয়াত খেয়েছি আসলে সবার। তো এখন হইতেছে একে একে সবার বার্থডের ব্লগগুলোই আমি আপলোড করব। তো এটা ছিল হইতেছে আমার মেক্সিকান একটা ফ্রেন্ড জুলিসা, ওর বার্থডে ছিল। তো এই যে আমি রেডি হইয়া ওর জন্য একটু গিফট প্যাকেট করে এই যে উবার কল করে আমি চলে গেছি। তো এইটাও যথারীতি ক্যাথির বাসাতেই হবে। সবাই জানে যে ক্যাথির বাসা আমাদের জন্য অনেক কমফোর্ট জোন।
Because I'm ugly.
তো এই যে এটা হইতেছে আমাদের বার্থডে গার্ল। তো এই যে আমি আসার পরে জুলিসাকে এখানে বলতেছিলাম, জুলিসা তুমি তো 28 বছর হয়ে গেছো আর আমার তো মাত্র 24 বছর 25 বছর, তুমি তো ওল্ড হয়ে যাইতেছো।
Okay, birthday girl is doing ugly, but okay, just leave it. Lisa, you are getting old,
I am.
তো ওই বলতেছে যে আমি জানি আমি ওল্ড হয়ে যেতেছি, তোমার এটা নিয়ে কিছু বলার নেই।
28. And you know how much I am older?
তারপরে আমি বলতেছি তুমি তো এখন আর cute.
You're not older than me.
I'm just 24.
I remember when I was 24.
But you put it the picture, right, in the Instagram. You looking so cute over there.
<laughs> Yeah, some of my friends are like, oh, you're so cute. I was like,
Yeah, but right now you're not that much cute.
ah, you're so mean.
সাথে অনেকক্ষণ দুষ্টামি করার পরে আমরা কাজে লাগা পড়লাম। ও হইতেছে কিছু স্ন্যাক্স রেডি করতেছিল এবং আমি হইতেছে কাবাব বানাইতেছিলাম। আসলে আমাদের দেশে যেটাকে আমরা সাসলিক বলি, ওরা এটারে কাবাব বলে। তো এই যে এই দিক থেকে সামনে চলে আসছে এবং সামনে মানে হইতেছে আমাদের জন্য পিৎজা। তো এইদিকে জুলিসা হইতেছে কিছু ইম্পানাদা বেক করতে দিছে এবং আমি ওই দিক থেকে হলো চিকেন কাবাবগুলা রেডি করতে দিছি। আমি হইতেছে চিকেন কাবাবটা রেডি করছিলাম আর এখানে হইতেছে জুলিসা বলতেছে তুমি যেহেতু এত কষ্ট করছো তাহলে তোমার একটু ভিডিও করি। তো এটা আসলে দুপুরের পর অলমোস্ট বিকাল হয়ে গেছিলো। তো আমি সাসলিকগুলা কাঠিতে গাঁথার পরে হইতেছে এগুলা বেক করতেছিলাম আর জলিসা এদিক থেকে হইতেছে স্ন্যাক্সের টেবিল রেডি করতেছিল। তো তারপরে সামনে যে দিক থেকে আমি কাজ করতেছিলাম, সামনে আমার জন্য একটু ভিডিও করে দিছে, বলতেছে যে দাও আমি তোমার ভিডিওটা করে দিই। তো এই যে এখানে আমি সেকেন্ড ব্যাচের কাবাবটা বেক করার পরে এটা উঠায় নিতেছিলাম। ওই দিনের কাবাবটা আসলে অনেক বেশি মজা হয়েছিল, কিন্তু কেন জানি আমার কাছে মনে হয়েছে একটু ঝাল, বাট ওরা সবাই বলছে যে সব কিছু ঠিকঠাক এবং ভালো হয়েছিল।
আসলেও হইতে পারে বা সবাই বলতে পারেন যে শুধু বার্থডের দাওয়াত ছাড়া আমরা তেমন কোনো কিছুই করি না বা কোনো কিছু। আসলেও আমাদের লাইফটা এখানে অনেক ব্যস্ততা মধ্যে যায়, দেখা যায় ক্লাস, জব, তারপরে নিজের বাসায় টাইম দেওয়া, এই সেই নিয়ে। তো আমাদের জন্য বড় ইভেন্ট বলতে হইতেছে বার্থডে। তো বার্থডে মানেই হইতেছে গিয়া গ্যাদারিং করা এবং অনেক অনেক খাবার খাওয়া। তো সেই সাথে এই যে এখানে সবগুলো খাবার ছিল, ছিল কাবাব, ছিল একটা কোল্ড পাস্তা, বেক কর্ন এবং একটা পিঠার মতো, আর গোয়াকামোলে ছিল। তো এই যে এখানে সবাই হইতেছে খাইতেছিল, ফাহাদ বললো জোরে একটু ভিডিও করতে, এই যে আমি করলাম। আর ওইটা ছিল সামরেইজ। সো দেখেন আমরা এখানে সবাই হইতেছে ফ্রেন্ড, কিন্তু দেখেন ফ্রেন্ডের মধ্যেও যে কিছু ভালো ফ্রেন্ডস থাকে, এটা হইতেছে তার প্রমাণ। এইদিকে হইতেছে সামরেইজ, আমি আর ফাহাদ বসে আছি, ওইদিকে বসান আর জ্যাক, এদিকে ফাহাদ আর বৃন্দা, যার যার মতো আর কি গল্প করতেছে। তো এইদিকে হইতেছে বসান আমাদের জন্য একটু গান গাইছে আর গিটার বাজাইছে, আমরা ওর গিটার বাজানোর গান উপভোগ করলাম। তারপরে এই যে সেই মুহূর্ত চলে আসছে যে এখন যেটার জন্য আমরা এখানে আসছি। তো জলিসা হইতেছে এখানে কেক কাটতেছিল এবং ওর এই কেকটা বৃন্দা নিজের হাতে বানাইছে। কেকটা অনেক অনেক বেশি সুন্দর আছিল এবং এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এই যে এই জায়গাতে হইতেছে ও স্প্যানিশে বলতেছিল হ্যাপি বার্থডে। তো এই যে কেক কাটা শেষ, কেক খাওয়াও শেষ। তো এখন it's time to open the gift. So এই গিফটটা হইতেছে আশফাকের দেওয়া। আশফাকের আজকে আনফর্চুনেটলি ক্লাস পড়ে গেছে, সো ও আইসা শুধু গিফটটা দিয়ে ও চলে গেছে। তো আশফাক একটা বুকের মতো এক কিছু ফুল এবং একটা অ্যারাবিক পারফিউম দিছে। ওর পারফিউমের স্মেলটাও অনেক বেশি সুন্দর ছিল সব। আচ্ছা, গিফট কি সেটা কত দাম বা কেমন বা কত টাকা দিয়ে কিনছে এটা আসলে জাজ করা উচিত না, বা আমার ফ্রেন্ডরাও কখনো এটা চিন্তা ভাবনা করে না। সবাই যে সবার জন্য যে এত কষ্ট করে এত হ্যাট্রিক টাইমের ভিতরেও সব কিছু খুঁজে নিয়ে আসা, কিনে নিয়ে আসে বা কিছু একটা, তো সবাই এটা নিয়ে অনেক বেশি খুশি হয়। এদিকে জুলিসার একটা ফ্রেন্ড ওর সাথে ফান করে ওর একটা, ও যেহেতু একটু জিম করে ওই জন্য একটা জিম ওয়্যার দিছে। আর এইটা হইতেছে কেন দিছে একটা স্কিন কেয়ারের প্রোডাক্ট, কেন অ্যান্ড জামিমার পক্ষ থেকে ছিল এইটা। সব বার্থডেগুলোতেই দেখা যাইতেছে যে সেম সেম জিনিসই করি আমরা, কেক কাটি, তারপরে গিফটস করি আর খাওয়া দাওয়া করি, এগুলাই আমাদের নিয়ম। তো এই ফ্লাওয়ারের ভাসটা হইতেছে ফাওয়াদ দিছে জুলিসাকে, এবং এটা মনে হয় টিউলিপ ফুল ছিল, আর এটাও অনেক বেশি সুন্দর লাগতেছিল দেখতে। ওর আরও একটা গিফটও ছিল, ওইটা একটু বড় ছিল এবং ওইটা আমি পিছনে রাখছিলাম। তো এইদিকে হইতেছে ও হইতেছে জুলিসার ফ্রেন্ড, আমি জানি না ওর নামটা কি। ও হইতাছে এরকম একটা জ্যাকেট দিছে জলিসাকে। জ্যাকেটের কালারটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল। জলিসারও ফেভারিট কালার হইতাছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সো আমরা ট্রাই করছি সবাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জিনিসপত্র দেওয়ার, এবং এখানে দেখা যাইতেছে যে জুলিসা অনেক বেশি খুশি হয়েছে এই জ্যাকেটটা পরার পরে। আসলে ওরে প্রত্যেকটা গিফট দেওয়ার পরে ও অনেক বেশি খুশি আছিল, এটা আমরা ওর চোখেই দেখতে পারছি। তো এখানে হইতেছে আরও একটা গিফট ছিল, এটা দিছে হইতেছে ব্রুনা। এখানে কিছু কাস্টমাইজ চকলেট ছিল যেগুলো ব্রুনা নিছে। আর এর সাথে আরও একটা গিফট ছিল, ও হইতেছে একটা ফ্লেভার্ড ক্যান্ডেল দিছে। ক্যান্ডেলটা অনেক বেশি সুন্দর ছিল। এই গিফটটা ছিল বসনের পক্ষ থেকে। বসন হইতেছে একটা সুন্দর শুজ দিছে। শুজের কালারটা হইতেছে গ্রিন কালার ছিল এবং ব্রুনা বলতেছে যে তোমরা সাইজ কেমনে জানো। আমরা আসলে জুলিসাকে ফ্রিলিভাবে জিজ্ঞেস করছি, জুলিসা তোমার কি দরকার, এমন কি আছে যেটা দিলে অনেক হেল্প হবে। তো জুলিসা কি বলতেছে যে না, আমার এমন কোনো কিছু লাগবে না, তোমরা যেটা দিবা সেটাই হলো আমি খুশি হব, তোমরা যদি কিছু নাও দাও ওইটাও চলবে। তো এদিকে হইতেছে শুজটা আসলে অনেক বেশি সুন্দর ছিল, গ্রিন কালার। তো এই যে এইটা হলো আমার পক্ষ থেকে গিফট ছিল। আমার গিফটটা হইতেছে গিয়ে আমি পারফিউমটা আর চকলেটটা আমি কিনছি, আর আমার ওর জন্য যে একটা ব্যাগ কিনছি ওইটা আমার মেজো আপু আর আমার একটা ফ্রেন্ড ছিল ভিডিও কলে, ওরা আমার হেল্প করছে, তো তার জন্য আমি ওইটা কিনতে পারছি আসলে। আর ওর ব্যাগটা অনেক বেশি সুন্দর ছিল। তো ব্যাগের সাথে আরও ছিল একটা চকলেট আর এবং পারফিউম। চকলেটটা হইতেছে আমি ভাবছি যে জলিসা যেহেতু আমার বার্থডেতে সেম চকলেটই দিয়েছিল, এর জন্য আমি ওরে সেম ব্র্যান্ডের আর সেম প্যাকেটটাই আর কি ওরে দিছি। তো এই যে ছিল ওই ব্যাগটা, যেহেতু ব্যাগটা হোয়াইট কালার ছিল এর জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এবং জলিসা এটা বলতেছিল ও নাকি এর আগে কখনো হোয়াইট কালারের ব্যাগ ইউজ করে নাই, তার জন্য তার এটা অনেক ভালো লাগছে। তো এইটা ছিল হইতেছে একটা হেডফোন। সো এটা একটা হ্যালো কিটি হেডফোন ছিল এবং সামনেজের পক্ষ থেকে এই গিফটটা আসছে। এবং সামনে বলতেছে তুমি যেহেতু জিম করো এই জন্য তুমি এটা জিমের টাইমে এটা পরতে পারবা।
এখানেও আরেকটা ব্যাগ ছিল, ওই ব্যাগটা হইতেছে জলিসার আরেকটা ফ্রেন্ড ছিল, ওই ফ্রেন্ড ওরে দিছে ওই ব্যাগটা।
এই গিফটটা ছিল মারিবেলের পক্ষ থেকে। মারিবেল হইতেছে ছোট টপসটা এবং কিছু ক্যাশ দিছিল জলিসাকে।
আর এটা ছিল হইতেছে জ্যাক অ্যান্ড ক্যাথির পক্ষ থেকে একটা পাজামা সেট। তো এই ছিল আজকের ভিডিওটা অ্যাবাউট জলিসার বার্থডে। তো যারা আমার ভিডিও দেখেন আশা করি সবার ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।